নিয়ে চলে এলাম আবারও একটা নতুন vlog। আজকে যাচ্ছি আমরা মানকাচর, তো এর জন্য গাড়িতে উঠে পড়েছি। আর সকাল সকাল vlog করিনি। এই যে বাবা ওইখানে গেল দেখতে পেলে, তো বাবা যাবে না, আমরা এই কজন যাব। বুনু বাড়িতে থাকবে, আমি শুধু যাব, আমরা আমাদের ফ্যামিলি, মা যাবে, আর হচ্ছে গিয়ে বোনের বর যাবে, মানে পার্থ, ও যাবে। তো এই কজনই আমরা যাব। তো চলো যাওয়া যাক মানকাচর। হঠাৎ করে প্রোগ্রাম করা হয়েছে, তাই হঠাৎ করে যাওয়া হচ্ছে। হঠাৎ করে না হলে কিন্তু প্ল্যান প্রোগ্রাম করে হয়ই না। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি আমার হাই স্কুল। আমি হাই স্কুলে পড়েছিলাম, আর আমার ছেলে মেয়েদেরকে দেখাচ্ছিলাম যে এই স্কুলে পড়েছিলাম। আর ওই যে হচ্ছে গিয়ে এখন আসবে কলেজ, এই কলেজে আমি পড়েছিলাম। তো একটা গ্রাউন্ডের মধ্যেই আমাদের হাই স্কুল আর কলেজ ছিল, তো এই যে কলেজে আমি পড়েছিলাম। যাই হোক, এই ইয়েগুলো দেখলে আগের কথাগুলো মনে পড়ে, স্কুলে কিভাবে কি আসতাম, কি করতাম, কলেজে কি করতাম, আসতাম কিভাবে, তো এই জিনিসগুলো মনে পড়ে, ভালোই লাগলো দেখে। আর এখানে আমার এই যে দেখো গাড়ির মধ্যে কানের পড়েছিলাম, কিন্তু কানের যে পিছনের যে ইয়েটা হয় না, ওইটা খুলে কখন পড়েছে আমি নিজেও জানি না। তো অনেক খোঁজাখুঁজি করলাম গাড়ির মধ্যেও, ছোট্ট একটা জিনিস আর খুঁজেও পেলাম না। যাই হোক, খুলে রেখে দিলাম, এখন আর উপায় নেই। আর এই যে মানকাচর আমরা এখন কিন্তু ঢুকে পড়েছি। তো অনেকক্ষণ মানে 2 ঘন্টার মতো লেগেছে আমাদের, যেহেতু রাস্তাটা একটুখানি অতটা ভালো না, রাস্তায় মানে ছাগল তারপর হচ্ছে গরু এগুলো থাকে, একটু আস্তেও চালাতে হয়, তাই 2 ঘন্টা আর কি লেগেছে। এখানে যে মার্কেটের মধ্যে একটু দাঁড় করালো, ওরা গেছে মিষ্টির দোকানে, আর আমরা এখানে একটুখানি দাঁড়িয়ে আছি, তাই একটুখানি video করে নিলাম।
এটা হচ্ছে কামাখ্যা মন্দির, মানকাচরের কামাখ্যা মন্দির। তো আমরা কোন ভাগ্যে আজকে ভগবান ডেকেছে হয়তো এই জন্য এসেছি, আসা কিন্তু কথাই না, হঠাৎ করেই হয়েছে আমাদের প্রোগ্রাম। অনেক আগে এসেছিলাম, অনেক আগে, অনেক বছর হয়ে গেল, অনেক বছর পর আসলাম। এই যে বাটা খাওয়া পাতা, এই যে কি কয় এটাকে, খানকনি পাতা।
এখানে এত খানকুনি পাতা বাটা খায় যে ওই পাতাটা হয়তো অনেকে চেনো, ভীষণ টেস্টি লাগে, দেখছি অনেক অনেক, তো ওইটাই আর কি দেখাচ্ছিলাম। যাই হোক, আমাদের গাড়িটার উপরে নেওয়া হয়নি, কারণ উপরেও যায় গাড়ি, তো উপরে নেয়নি, নিচে যেহেতু এখানে জায়গা আছে সামনে গেটের সামনে ওইখানে রেখেছে। আমরা সিঁড়ি দিয়ে উঠছি, তো সবাই সিঁড়ি গুনছে, কতটা ভুলে গেলাম, হয়তো 65 এইরকম হবে না তার বেশি হবে, ঠিক মনে পড়ছে না। যাই হোক, ভ্লগটা তো আরও অনেক আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে এডিট করতে পারিনি, তাই আর ভ্লগটাও দিতে পারিনি। তো তোমরা বন্ধুরা দেখে নিও, খুব সুন্দর একটা, জানি না অনেকে গেছো, অনেকে হয়তো যাওনি। আমরা অনেক আগে আসতাম, আগে ভালোই আসতাম, অনেক কয়বার এসছি। তো এবার আসলাম অনেক বছর পর। এই যে মন্দিরটা আর মায়ের মূর্তিটা ভালো করে বোঝা যাচ্ছে না, যেহেতু অন্ধকার আর ফুলের মালা ঠালা দিয়ে ঢাকা আছে, তাই বলে অতটা ভালো করে তোমাদের ক্লিয়ারলি দেখাতে পারছি না। দেখে নাও, তবুও অনেকটাই জুম করে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আমি মন্দিরে আর ঢুকিনি, ওরা মন্দিরে ঢুকে পুজো দিয়েছে, আমি বাইরে থেকে ভিডিওটা করেছি।
মায়ের মুখটা ভালো করে বোঝাই যায় না।
মায়ের মুখটা অতটা বোঝা যাচ্ছে না কিন্তু, কারণ ফুলের মালা টালা দিয়ে ঢাকা তো।
আর ফুল টুল দিয়ে মালা টালা দিয়ে ঢাকা না, এই কারণে বোঝা যায় না।
তবুও চেষ্টা করেছি একটুখানি তোমাদের সঙ্গেও share করার, যেহেতু এসছি তাই বলে। আর এই যে এটা হচ্ছে কামাখ্যা মায়ের মন্দির, তো খুবই সুন্দর। আর দেখবে এইসব জায়গায় আসলে না মনটা যেন এমনিতেই শান্ত হয়ে যায়, মাথাটা যে এতটা হালকা লাগে, এতটা ভালো লাগে বোঝাতে পারবো না।
রানী সতী মন্দির। কামড় দিয়েও দেখো, তাকে আবার ফটো উঠে দেখো কি সুন্দর। এখানে পাহাড়, ওই যে বুনুর ফটোটা দেখছিল যে ওই যে এখানে বসে আসছিল ওই জায়গাটায়। এটা হচ্ছে শিব মন্দির। ও এখনই পড়তাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওই তার চিহ্নগুলো থাকবো।
এই জায়গাটা অল্প বসবো।
শান্তির জায়গা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকের vlogটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা এসেছি আজকে কামাখ্যা মন্দিরে, বললামই। আর এই পিছনটার এটা দেখো কত সুন্দর, দারুণ। এখন চলে যাব পিসির বাড়িতে যাব, এই জন্য আগে মন্দিরটা পুজো করার ইচ্ছে ছিল, তাই পুজোটা করে নিল। এখন যেমন ইচ্ছে, এত সুন্দর হাওয়া না এই জায়গাটা, এতটা ভালো লাগছে মানে বলার নেই। মামাকে নিয়ে গেছে দোলনায় উঠবে বলে, একটু যাই আমি দেখি। ও জল ওইখানে, ওইখানে জল, হ্যাঁ জল ওইখানে। আর এটা হচ্ছে গিয়ে গাড়ি ওঠানোর রাস্তা, কিন্তু আমাদের গাড়িটা নিচে রেখে এসছে, উপরে নিয়ে আসিনি, আমরা সিঁড়ি দিয়ে এসেছি।
আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, তারপর চলে এলাম সোনা পিসিদের বাড়িতে যাবো। ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওইখানে গাড়িটা রেখেছে, কারণ সামনে ওখানে গাড়ি রাখার ওইরকম জায়গা নেই, তাই বলে ওইখানে রাখলো। একটুখানি, এক মিনিটও লাগবে না, কয়েক বাড়ি পরে সোনা পিসিদের বাড়ি। তো এখানে যাবো, অনেক বছর পর এসেছি তো, মানে পাড়াটা একটুখানি উল্টাপাল্টা যেন লাগছে, অনেক বছর পর আসলাম, আসাই হয় না ওইভাবে। তো আজকে জানি না হঠাৎ করে কীভাবে হয়ে গেল।
চলে আসলাম, এখন পিসির বাড়িতে যাব। এখানে অনেক দিন পর, অনেক বছর পর আসলাম।
এটা তো হঠাৎ করেই হয়ে গেল আসাটা।
এই তো সোনাপিসিদের বাড়িতে ঢুকে পড়লাম, আর সামনে আছে পিসা দাঁড়িয়ে। আর হচ্ছে কি ভগবান ডাকলেই কিন্তু ভগবানের মন্দিরে যাওয়া হয়। তো জানি না কামাখ্যা মায়ের মন্দিরে হঠাৎ করে আমরা আসতে পারলাম। তো এখানে যে সোনাপিসি রান্না করছে, আসলে সোনাপিসিদের নতুন ঘর দিচ্ছে, তো নতুন ঘরগুলো এখনও কমপ্লিট হয়নি, রান্নাঘরটা কমপ্লিট হয়নি, তাই এখানে রান্না করছে, মানে ঘরগুলো এখনও সব এইভাবে কমপ্লিট হয়নি। যাই হোক, ওই যে দেখতে পেলে আমার পিসাতো বোন অনুরূপা নাম। আর এখানে এই যে দেখো শশা ধরেছে, তো সোনাপিসি বললো, পিসাও বললো যে ঠিক আছে উঠিয়ে দিয়ে। আমি বললাম না না, আমি নিজেই উঠাবো, আমার ভীষণ সবজি গাছ থেকে উঠাতে ভীষণ ভালো লাগে। তো শশাটা দেখে আমি নিজেকে আটকাতে পারলাম না, দেখো কীভাবে আমি উঠিয়ে নিচ্ছি। একটাই ধরেছে, হয়তো আমাদের খাওয়ার জন্য এটা ধরেছিল। আর একটা আছে ছোট্ট একটা, একটুখানি বড় হলে উঠিয়ে নিতাম, কিন্তু একদমই ছোট একটা ধরে আছে আর কি জালি, ওই যে দেখতে পাচ্ছ ছোট একটা ধরে আছে, এখনও বড় হয়নি। তো শশাটা গাছ থেকে উঠিয়েছে, একদম শরীর মানে শশাটার যে বডিটার মধ্যে পুরো কাটা কাটা আর কি। তো নিয়ে গিয়ে ওদেরকে দেখাই, গাছের জিনিস সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়ে খাওয়াটার কিন্তু টেস্টই আলাদা। শশাটা সত্যি পরে খেয়েছি তো খুবই টেস্টি ছিল। তো ওই যে ওকে দেখাচ্ছি, ও তো ভীষণ ভালোবাসে এইভাবে গাছ থেকে জিনিস উঠাতে, তাই আর কি নিয়ে দেখছিল। আর এই যে গায়ের যে কাটা কাটাগুলো আছিল ওগুলো আর কি ওরম করে ইয়ে করছিলো। যাই হোক, ভীষণ ভালো লাগছে আসলে, এভাবে উঠাতে পারি না তো গাছ থেকে এভাবে সবজি উঠানোটা আমার ভীষণ পছন্দ হয়। যাই হোক, এখানে এখন দিয়ে দিয়েছে মিষ্টি ভুজিয়া, এগুলো খেয়ে দিয়ে আমরা যাবো একটু বাইরে।
এই যে অনুরূপা আর অনুরূপাদের পাড়া,
এটা মাসি, এটা ভাগনা, মাসি আর ভাগনা, মাসি আর ভাগনা।
মাসি আর এই যে ভাগনা। দেখি ভাগনা লম্বা, ভাগনা লম্বা, ভাগনা লম্বা, মাসি ছোট হয়ে গেছে এখন।
হ্যাঁ মা, হ্যাঁ ঠিকই তো কথা, প্রশ্ন হচ্ছে তো পারবো।
ভাগনা। এই যে এই ব্রিজটা দিয়ে, এই ব্রিজটা দিয়ে আসতাম আমরা, না হাইটে ওই নিচ দিয়ে ওখান দিয়ে।
পা ছুটে পড়তেছে। ওই জায়গাটা সিঁড়ি আছে, বুঝছো?
এদিকেও রাস্তা আছে বোধ হয়।
ওই জায়গাটা সিঁড়ি আছে। আমি এটা ক্লাস 5-এ ওই মামার উপরে।
আর হ্যাঁ, ঠান্ডাও ছিল, ওগুলো খেয়ে তো খেয়েই নিয়েছি আগে। তারপর আবার এই যে ভাত রান্না করেছে সোনাপিসি, অনেক কিছু রান্না করেছিল। যাই হোক, পরে দেখিয়ে দিচ্ছি। আর এই যে গাছের শশাটা দেখো কেটে প্লেটের মধ্যে রেখেছি, আমি নিজে কেটেছি, ভীষণ ভালো লেগেছে, একদম কচি শশাটা। আর খেতে এতটা টেস্টি ছিল শশাটা, মনে হচ্ছিলো যে না আরও যদি থাকতো গাছ থেকে পেরিয়ে নিতাম। যাই হোক, এখানে ছিল মুগ ডাল, ঝুরি আলু ভাজি, আমার যেটা ভীষণ প্রিয়, তার সঙ্গে হচ্ছে গিয়ে পাবদা মাছের মাখা মাখা একটা, আর হচ্ছে কাতল মাছের আলু দিয়ে ঝোল, তার সঙ্গে ছিল ডিমের বড়া, তো ওইটা আর দেখানোই হয়নি। লাস্টে আম ছিল, আর কী কী ছিল ভুলে গেছি। যাই হোক, লেবু দেখতেই পাচ্ছ। তো এই যে আমরা এখন সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিই, ওরা তো আগে খেয়ে নিয়ে।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ গল্প করলাম।
আমার গাড়িটা দুর্গা মন্দিরে পার্কিং করে রাখতে লাগবে তো।
আর হলো মাম্মা ডান্স করলেও সোনামানিকে দেখালো। এখন আমরা একটু রেডি হয়ে চলে যাব।
এই সোনা মানে তুমি আমার একটু সোনা নিয়ে দিতে পারি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
একটা হাত কেটে দিয়ে দাও।
সেটার জন্য আপনাদেরকে থাকতে হবে আজকে। বলেন কি বলতে চান
এখন এখন চুপ, এখন
হ্যাঁ,
আপনার মানকাচরে মানে এখানে আসার পর কেমন একটু উপলব্ধিটা বলুন।
এই ঘুমিয়ে পড়েছিলাম তো, জানতে পারি নাই।
একটা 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 ইন্টারভিউ হয়ে যাক, MamoniR Sangsar-এর ব্লগে একটা ইন্টারভিউ হয়ে যাক।
খাওয়া দাওয়ার পরে বুঝতেই পারলাম না যে কোথায় আছি। MamoniR Sangsar এটা লোকাল সংসার হয়ে গেল। আচ্ছা, আমার জন্য লোকাল সংসার।
আমার ঘরের সংসার।
চলো রেডি হয়ে একটু।
কিছু দিলাম এই আমার ম্যাচ হয়ে গেছে, ম্যাচ হয়ে গেছে না, ও এটা ইয়েলো না
এই যে আবার সোনা পিসি এতক্ষণে দেখাইলাম, এতক্ষণ সোনা পিসি ব্যস্ত ছিল এই কারণে। এখন আমরা যাব। ও সোনা পিসি খায় না, আর খাওয়াইছো এখন ভাস্কর লবণ খাওয়াই আমাদের হজম করাই দিব। কি ভাস্কর লবণ, বিট হজমলা হজমলা।
এ রে বিট লবণ ওই যে তোমার ইয়ের হজমোলা। এটা হলো ওই যে ই গো কায়ন চুনটাই।
সোনা মানিসটা bye bye
bye bye bye bye, আবার আসবা সবাই।
তো এখন আমাদের বেরোতে হবে, তাই বেরিয়ে পড়বো। আর তোমরা হয়তো অনেকে বুঝতে পারবে না যে সোনা পিসি সোনা পিসি বলে, আমার হচ্ছে গিয়ে চার পিসি। তো বড় পিসি, সোনা পিসি, ভালো পিসি আর ছোটো পিসি, আমরা এভাবেই ডাকি। মানে বড় পিসির পর যে মেজো পিসি সোনা পিসি বলি, তারপর যে পিসি ওইটাকে ভালো পিসি বলি, তারপরে ছোটো পিসি, চার পিসি। আর হচ্ছে গিয়ে আমার বাবারা তিন ভাই, তো বড় কাকা, ছোটো কাকা আর বাবা। তো যাই হোক, সোনা পিসি বাড়িতে এসেছিলাম, বুঝতে পারছো। আর এটা হচ্ছে কি গেটের সামনে নীল রেখে দেয় নাকি বিড়াল আসে না, এটার জন্য আর কি ওইটা বলছিল আর কি। তো যাওয়ার সময় আমাদের যে করমজা হয়, করমজা আমাদের হচ্ছে গিয়ে ষষ্ঠীর সময় ও কিনে কিনে আনতো। শাশুড়ি যখন আমার ষষ্ঠী করতো তখন কিনে কিনে আনতো করমজাটা, ওইটা দেখতাম। শ্বশুরবাড়িতে গিয়ে করমজাটা দেখতাম। আমার বাবার বাড়িতেও করমজার নিয়ম আছে, কিন্তু আসলে পায় না তো এখানে, তাই আর ওইটা আর ষষ্ঠীতে ইউজ করে না। আর শ্বশুরবাড়িতে তো পাওয়া যায় কিনা ষষ্ঠীর সময়, তো কিনে আনি। আর আমি এই প্রথম জানলাম যে করমজা খাওয়াও যায়। আমি শুনে বললাম করমজা খাওয়াও যায়, তো বললাম একটা তাহলে পেরে দাও তো। তো বললো কাঁচাটা না পাকাটা খায় আর কি, কাঁচাটাও খায় নাকি জানি না, তো ওইটাই আর কি পাকাটা দেখছিলো, ছিল না। সোনা পিসি আবার ওই বাড়ির ভিতরে গেল যে শুনে তাহলে ঠিক আছে পারি, তো অতটা লাগবে না, শুধু টেস্ট করার জন্য কি কেমন লাগে খেতে। করমজা একদম ঝুলেই আছে সামনে বাইরে, মানে পাকা দেখছিলো আর কি, পাকা আছে নাকি, তো ওইটাই নিয়ে টেস্ট করছিলাম। এতটা টক, এতটা টক, তো টক তো আমার ভালোই লাগে। তো পার্থকে বললাম যে আরেক দুটা দেখো তো পাকা আছে নাকি, তাই বলে পার্থ আবারও এক দুটো দেখছিলো করমজা। তো প্রথম আমি সত্যি জানি না যে করমজাটা খাওয়া যায়, প্রথম জানলাম করমজাটা খাওয়া যায়। তো এটাই যে পাকা আবার দেখছে, কিন্তু আমি খেয়েছি, তবুও তিন চারটে খেয়েছি, এতটা টক তবুও খেয়েছি। আসলে আমার টক জিনিসটা ভালোই লাগে খেতে। তো এই যে পারছে আর না শরীর মানে গাছটার মধ্যে কাটা কাটা তো পারা যায় না। আমি একবার চেষ্টা করছিলাম গাছ থেকে জিনিস পাড়তে, তো আমার বেশ ভালোই লাগে। যে আবার সোনা পিসি নিয়ে এসছে ওদের বাড়ির ভিতর থেকে, বললাম এতগুলো আর লাগবেই না, এটা দেখার জন্য একটা টেস্ট করার জন্য বাস। তো এটাই আর কি। আর ছেলে মেয়ে তো ওরা তো মুখে দেয়নি, নিয়ে খেললো। ওইটাই আর কি। সোনা পিসি বললাম এতগুলো আবার নিয়ে আসছো, তো কি সুন্দর গাছটার মধ্যে করমজাটা, প্রথমে এই করমজা গাছ দেখলাম, ভালোই লাগলো। আর ওখানে যে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। তো এখন আমরা চলে যাব। তো কোন ভাগ্যে আসলে মা কামাখ্যা হয়তো ডেকেছে, তাই মায়ের মন্দিরে এসেছিলাম। তার এখানেই তো সোনাপিসিদের বাড়ি পাশেই, তো এটা তো আসতেই হবে। তো এখানে সোনাপিসিদের বাড়িতেও দেখা হলো। আর ওরও ইচ্ছে ছিল কামাখ্যা মন্দিরে গিয়ে তাহলে পুজো দেবো, তাই যে সকাল সকাল উপোস থেকে এসেই কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিয়েছে, ভালোই লাগলো। কখনো যদি আবারও আসতে পারি, মা যদি আবারও ডাকে, আবারও যদি আসতে পারি, আবারও পুজো দিতে পারি। যাই হোক, খুব ভালো লাগলো। আর আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। অনেক দিন পর মানকাচরে আসলাম। আসি বাড়িতে ঠিকই, কিন্তু ওই বাড়ি থেকে না বেরোনোই হয় না।
এবার কোন ইসেতে মানকাচর আসা হলো। যাই হোক, এই যে সোনাপিসি এখন স্নান টান করে এসেছে, তো খাওয়া দাওয়া করেইনি, বললাম খেয়ে নাও, বলছে না এখন খাবো না, আমরা যাওয়ার পরে হয়তো খাবে আর কি। যাই হোক, এখন বাড়ি চলে যাব। মামাও ভীষণ মানে খুশি সোনামানি বাড়িতে এসছে। তো এখানে এসে সবার সঙ্গে একটুখানি কথা টথা বলে এখন আমরা চলে যাব। তো ওদেরকে বললাম যাওয়ার জন্য, কিন্তু ওরা আসলে পরে যায়নি। শনিবারের দিন মামার বার্থডে ছিল। যাই হোক, ওগুলো vlog তো পরেই দেখতে পারবে। আর হচ্ছে কি এখন আমরা চলে যাব, হয়ে গেছে, গাড়িটা সামনেই আছে, ওইখানে উঠে চলে যাব। বেশ ভালোই লাগলো আজকের দিনটা, ভালোই কাটলো সবার সঙ্গে। এই যে স্মৃতিগুলোই কিন্তু থেকে যাবে। যখন আমি এডিট করছি বা করব তখন দেখতে এতটা ভালো লাগবে, মানে বলার মতো না বা বোঝার মতো না, বোঝাতে পারবো না আর কি। যাই হোক, অনেকটা দূরে থাকি তো সবার থেকে, যখন সবার সঙ্গে দেখা হয় বেশ ভালোই লাগে সবার সঙ্গে। তাও ভেবেছিলাম অনেক বাড়িতে যাব, কিন্তু আর পরে হয় না। আসলে কয়েকদিনের জন্য এসেছি, ওই সবার বাড়িতে ঘুরতে ঘুরতে গেলে না তখন মনে হয় যে নিজের বাড়িতে থাকতেই পারবো না, এই কারণে আর না বেরোনোই হয় না ওইভাবে। তাই আর কি আর সবার বাড়িতে যাওয়া হয়নি। আর বড় পিসি ভালো পিসি ওরাও বলেছিল, কিন্তু আসলে না কি বলবো, তারপর মামার বাড়ি যাওয়া হয়নি, কারণ হচ্ছে গিয়ে বোঝাতেই পারবো না, কয়েকদিনের জন্য আসি তো তখন মনে হয় না বেরোই। তো এই যে মানকাচর ডাইরেক্ট এসেছিলাম, মানকাচর থেকেই ডাইরেক্ট বাড়িতে যাবো আর কি। তো এই যে গাড়িতে বসে পড়লাম, এখন চলে যাব। ভ্লগগুলো ভেবেছিলাম যখনই ওইখান থেকে siliguri থেকে আসার সময় ভেবেছিলাম dailyvlog ডেইলি দেবো, কিন্তু আর পারলাম না আমি দিতে। আসলে সবার সঙ্গে যখন থাকি না মনেই হয় না এডিট করি বা এডিট করে ভিডিওটা পোস্ট করি, তখন মানে সবার সঙ্গে কথাই বলি, তাই বলে আর ওইভাবে ওইভাবে ভ্লগগুলো দিতেও অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন আমরা যাই, টাটা বাই বাই মানকাচর। আবার জানি না কোন দিন আসবো না আসবো। আর এই যে এই সাইডের বাড়ি ঘর, তারপর খেতি, এগুলো দেখতে না এতটা ভালো লাগে, সবুজ সবুজ ভীষণ ভালো লাগে। যাওয়ার সময় তো দেরি হয়েছে, আসার সময় মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর তখন বললাম না কানের এটা খুলে গেছে, তাই বলে আবার এই যে আমার পিসাতো বোন অনুরূপা, ও আবার বললো বুলটিদি তাহলে আমার এই ইয়াররিংটা পরে যা, তোকে ভালো লাগবে। তাই যে পরে নিয়েছি, ওর বোনুর ইয়াররিংটা পরে নিয়েছি। আর হচ্ছে গিয়ে বলো কেমন লাগছে ইয়াররিংটা আমার কানে, আমার তো বেশ ভালোই লাগছে। যাই হোক, এখন বাড়ি চলে যাব। বাড়ি চলে এলাম রাত্রে। আর রাত্রে মা বানিয়েছে এই যে আলু ভাজি, গরম গরম ডাল, তার সঙ্গে ডিমের অমলেট, এর একদম সিম্পল খাবার রাত্রে ভীষণ তৃপ্তি করে খেলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটা subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো, facebook পেজটা follow না থাকলে প্লিজ follow করে আমার পাশে থেকো। আর একটা করে ভিডিওতে প্লিজ একটা করে like করে দিও। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে এসে একটা নতুন সুন্দর vlog নিয়ে।